বৃত্ত হতে বিন্দু সিরিজে আবারও স্বাগত জানাচ্ছি আমি অসীম স্যার ইজি টিউটরের পক্ষ থেকে। আজকের আলোচনা বিষয়টি থাকবে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ সমবাহু ত্রিভুজ সংক্রান্ত পুরো বিস্তারিত জানবো। এরপর বিগত সালে যত ধরনের প্রশ্ন এখান থেকে এসছে সবগুলো সলভ করব। প্রথমে আমরা একটি সমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করি। সমবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু সমান হবে, প্রতিটা কোণ সিক্সটি ডিগ্রি হবে, প্রতিটি মধ্যমা সমান হবে। সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, লম্বকেন্দ্র একই বিন্দু হবে, অর্থাৎ এর প্রতিটা কেন্দ্র এখানেই হবে। সমবাহু ত্রিভুজের একটি বাহু জানা থাকলে ক্ষেত্রফল নির্ণয় করা যায়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে একটি বাহু দেওয়া থাকলে কোনটির ক্ষেত্রফল নির্ণয় করা যাবে, তো সেক্ষেত্রে হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। সমবাহু ত্রিভুজের যে কোনো মধ্যমা ত্রিভুজটিকে দুইটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। কেমন ব্যাপারটি যে এটা যদি সমবাহু ত্রিভুজ হয় তোমার, এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, মধ্যমা বলতে আমরা কি বুঝি? কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর যোগফল, লম যোগফল। তাহলে এইটা যদি যোগ করি তাহলে এই ত্রিভুজটি এবং এই ত্রিভুজটি সর্বদিক থেকে সমান হবে, অর্থাৎ বাহুগুলো সমান হবে, কোণগুলো সমান হবে। সেক্ষেত্রে এই ত্রিভুজটি এবং এই ত্রিভুজটি পরস্পরের সর্বসম, সেটা এখানে বলা হয়েছে। সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সূত্রটি একটু মনোযোগের সাথে দেখি, অনেক অঙ্কে কাজে লাগবে। Root three by two A, আর ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে root three by four A square. এটা হলো ক্ষেত্রফল আর এইটা হলো উচ্চতা। এবার এই সংক্রান্ত প্রশ্নগুলোর আমরা সমাধান দেখব। এক নম্বর প্রশ্ন বলছে যে ত্রিভুজের তিনটি কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? অবশ্যই এটাকে সমবাহু ত্রিভুজ বলবে। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার, তবে এর পরিসীমা কত হবে? তো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে থ্রি এ, থ্রি এ অর্থাৎ তিনটি বাহুর যোগফল A plus A plus A সমান সমান হয় কি থ্রি এ। তো এখানে বলে দিছে, এখানে এ এর মান বলে দিছে সিক্সটিন অর্থাৎ ষোলো, সেক্ষেত্রে তাহলে তুমি বসাবে থ্রি ইন্টু সিক্সটিন, তার মানে হচ্ছে ফর্টি এইট। অ্যান্সার হবে গ। তিন নম্বর প্রশ্ন কি বলে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফর্টি নাইন রুট থ্রি বর্গ সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? এক্ষেত্রে যেটা হয়েছে যে ক্ষেত্রফলটা বলে দিয়েছে, সেখান থেকে তোমাকে পরিসীমা নির্ণয় করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? Root three by four A square সমান সমান forty nine root three. Okay, এখন এখানে এইটাকে ওপাশে নিয়ে গেলে কি হবে? এখানে গুণ আছে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে লিখবা রুট এ স্কোয়ার সমান সমান forty nine root three into four by root three. তাহলে root three root three vanish হবে, তাহলে এ স্কোয়ার সমান সমান থাকে ফর্টি নাইন ইন্টু ফোর, বা এ সমান সমান তুমি এটাকে করতে পারো root over forty nine into four সমান সমান সেভেন ইন্টু টু, রেজাল্ট আসে কত? ফরটিন। তাহলে এটা কি আসলো আমাদের? ফরটিনটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য আসলো আমাদের কত? ফরটিন। জানতে চাইছে কি পরিসীমা, তাহলে পরিসীমা সমান কি থ্রি ইন্টু ফরটিন, তার মানে হচ্ছে ফর্টি টু সেন্টিমিটার, অর্থাৎ অ্যান্সার হবে খ। সমবাহু ত্রিভুজের ভূমি বাহুর দৈর্ঘ্য যদি এম হয় তবে ক্ষেত্রফল কি? আমরা ইতিমধ্যে সূত্র লিখেছি root three by four A square, এখানে হবে এম স্কোয়ার, তাহলে অ্যান্সার হবে ক। নেক্সট প্রশ্ন কি বলছে যে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করে দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয়, তাতে সমষ্টি কত? সমবাহু ত্রিভুজ আগে অঙ্কন করো। সমবাহু ত্রিভুজ এইটা হলো, এদের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি বলা হয়েছে? সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি। এখন এইটাকে যদি বর্ধিত করি, এইটাকে যদি বর্ধিত করি, তাহলে এই কোণটার মান হবে কত? এটা যদি সিক্সটি হয় তাহলে বাকি থাকে ওয়ান টোয়েন্টি, কারণ একটি সরল কোণ টোটাল মিলে হয় একশো আশি। তো এইটুকুর মান যদি হয় আমার সিক্সটি, তাহলে অবশ্যই এইটুকুর মান হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এ পাশে যদি ওয়ান টোয়েন্টি হয়, এ পাশে হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে one twenty degree plus one twenty degree সমান সমান টু ফর্টি ডিগ্রি হবে এর কারেক্ট আনসার। নাম্বার সিক্স কি বলে? সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, অর্থাৎ এইবার একটি বাহুকে বহিস্থ কোণের পরিমাণ কত? একদিকে যদি বর্ধিত করি আমরা, একদিকে যদি আমরা বর্ধিত করি তবে বহিস্থ কোণটা হবে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? Root three by four A square সমান সমান তাহলে আমরা লিখতে পারি root three by four into ten square.
সমান সমান হচ্ছে root three by four into hundred. এটা দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে টোয়েন্টি ফাইভ সমান সমান অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ রুট থ্রি। আট নম্বর কোশ্চেন একই প্রশ্ন, তোমরা এগুলো সলভ অবশ্যই করবে। আট আটের অ্যান্সার হবে খ, যে সূত্র দিয়ে আমরা সাত নম্বর অঙ্কটি করেছি সেম সূত্র এবং সেম প্যাটার্নই হবে। নয় নম্বর প্রশ্ন একইভাবে হবে, এর অ্যান্সার হবে ক। দশের একই প্রশ্ন, এর অ্যান্সার হবে খ। আমি যেগুলোকে টিক দিয়ে দিচ্ছি তোমরা অঙ্ক করে এগুলোকে মিলিয়ে নেবে। এগারো নম্বর প্রশ্ন বলছে বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, এক্স এর উচ্চতা এবং এক্স এর মান কত। এইটা আমরা একটু করে দেখি যে উচ্চতাটা জানতে চেয়েছে, তো উচ্চতা সূত্র কি ছিল root three by two A, ঠিক আছে। এখানে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে টু, তাহলে আমরা এখানে বসিয়ে দিই যে root three by two into two, কারণ কি এখানে বাহুর দৈর্ঘ্য টু বলে দিয়েছে আর এটা বাহু আমরা জানি, তাহলে টু টু ভ্যানিশ থাকবে কে রুট থ্রি, অর্থাৎ অ্যান্সার হবে গ। একটি সমবাহু ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার হলে এর উচ্চতা কত হবে? তাহলে উচ্চতা সূত্র কি জানি আমরা, root three by two A, এখানে বাহুর দৈর্ঘ্য এটা বলে দিয়েছে ক, তাহলে আমাদের অ্যান্সার হবে root three by two ক, অর্থাৎ অ্যান্সার হবে ঘ। নেক্সট প্রশ্ন বলছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা সিক্স সেন্টিমিটার হলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? এইটা দেখি আমরা যে উচ্চতা সূত্র জানি আমরা root three by two A সমান সমান, তাহলে এখানে সিক্স বলা হয়েছে, যেহেতু বলেছে উচ্চতা হচ্ছে সিক্স সেন্টিমিটার, তাহলে এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ is equal to চলে যায় six into two by root three, যদি আমরা ভাঙিয়ে লিখি three into two into two by root three, বা আমরা এভাবে লিখতে পারি যে root three into root three into four by root three, কারণ কি দুটো রুট থ্রি গুণ করলে কিন্তু একটা থ্রি হয়, সেক্ষেত্রে আমরা লিখতেই পারি থ্রি সমান সমান root three into root three. এবার যে কাজটা হবে দেখো, এই রুট থ্রি এই রুট থ্রি যদি ভ্যানিশ করি থাকে ফোর রুট থ্রি, অর্থাৎ এর অ্যান্সার দাঁড়াবে four root three, answer number গ হবে এর কারেক্ট অ্যান্সার।
বলছে ত্রিভুজ এবিসি এর বিসি সমান সিএ সমান এবি সমান পাঁচ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তার মানে এটা একটা সমবাহু ত্রিভুজ। প্রত্যেকটা মনে করো যে এবিসি একটা ত্রিভুজ, এই এবিসি একটি ত্রিভুজ, এ বি সি বলে দিছে এবি সমান এবি সমান বিসি, বিসি সমান হচ্ছে সিএ সমান সমান হচ্ছে ফাইভ। তার মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান যখন হয় সেটা হয় সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root three by four A square. তার মানে ব্যাপারটা দাঁড়াবে যে root three by four into five square, five square. তার মানে বিষয়টা কি হলো যে twenty five root three by four, twenty five root three by four answer হবে ক। এখন যে বিষয়টি পনেরো নম্বর যে কোশ্চেনটা আমরা দেখছি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার করে বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বেড়ে যায়, তবে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এই প্রশ্নটির আমি প্যাটার্নটি করে সূত্র তৈরি করে দিচ্ছি। দেখো যে আমরা যদি জানি এমনিতে যদি একটি বাহুর দৈর্ঘ্য এ হয় সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলটা কি হয় root three by four A square. এখন বাহুর দৈর্ঘ্য যদি দুই সেন্টিমিটার করে বাড়াও, তার মানে বাহুটা যদি হয়ে যায় এ প্লাস টু, সেক্ষেত্রে তোমার সূত্রটা হবে root three by four A plus two whole square. এখন বলা হয়েছে এই ক্ষেত্রফলটি আগের ক্ষেত্রফলের থেকে থ্রি রুট থ্রি বেশি, তাহলে তুমি যেটা করবে যে প্রশ্ন মতে লিখে প্রশ্ন মতে লিখে এটাকে লিখবে যে root three by four A plus two whole square minus root three by four A square সমান সমান থ্রি রুট থ্রি। এইটাকে যদি তুমি টোটাল ক্যালকুলেশন করো, এখন ক্যালকুলেশন করলে এর রেজাল্ট আসবে টু বর্গ সেন্টিমিটার।